বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদে একটি গুরুত্বপূর্ণ বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বিভিন্ন এলাকার প্রধান ও উপপ্রধানরা। এই বৈঠকে শিলিগুড়ি মহকুমা এলাকার চলমান উন্নয়নমূলক কাজ, ইতিমধ্যে সম্পন্ন হওয়া প্রকল্প এবং ভবিষ্যতে গৃহীতব্য প্রকল্পগুলি নিয়ে বিশদ আলোচনা করা হয়। আলোচনার মূল উদ্দেশ্য ছিল কোন কোন কাজগুলি এখনও বাকি রয়েছে এবং আগামী দিনে কিভাবে আরও পরিকল্পিতভাবে উন্নয়নের প্রকল্পগুলি এগিয়ে নিয়ে যাওয়া যায়। বৈঠকের শেষে একই সভাকক্ষে আগামী একুশে জুলাই নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ও প্রস্তুতি সংক্রান্ত আলোচনাও অনুষ্ঠিত হয়। এই অংশে উপস্থিত ছিলেন শিলিগুড়ির সমতলের তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, চেয়ারম্যান সঞ্জয় টিব্রেওয়াল, দলীয় মুখপাত্র বেদব্রত দত্ত এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক অলোক চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের সার্বিক উন্নয়ন এবং দলের সাংগঠনিক কর্মসূচি উভয় ক্ষেত্রেই সমান গুরুত্ব দিয়ে কাজ করার বার্তা দেওয়া হয়েছে এই বৈঠকে।
ইচ্ছে এটা যে চলছে, এটা কিন্তু আমাদের বুঝতে হবে কারা করছে। এটা শুধু আমরা ওপরে দেখলে হবে না। আমরা যখন এটা নিয়ে ভালো করে দেখলাম তখন কিন্তু বোঝা গেল, সেটা আমরা যদিও জানি, এই যে বিরোধী দলগুলো যারা রয়েছে, যাদের জিততে পারেনি, যারা মানুষের গণতান্ত্রিক যে ভোটের প্রয়োগ তাতে তারা মান্যতা পায়নি, আজকে যেই না আড়াই বছর হয়ে গেছে তারা কিন্তু একে অপরকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, ভাবছে যে নিজেদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিই এবং তারা ওই চেয়ারটাতে বসতে চাইছে ঘুরপথে। কিন্তু এটা সম্ভব হবে না, কারণ আমরা দল কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে এই বিষয়টা আমরা ধরে ফেলেছি এবং প্রত্যেকটা প্রধান উপপ্রধান এটা নিয়ে সচেতন রয়েওছে। আর এই যে বিজেপির যে প্ররোচনা, সেটাতে কিন্তু পা তারা দেবে না।
মানে সব জায়গাতে বিজেপি প্ররোচনা দিচ্ছে।
বিজেপি, সিপিএম, কংগ্রেস তাদের একটাই কাজ, তারা জানে আর কোনোভাবে তারা পরের বারও নির্বাচন হলে তারা তো আসতে পারবে না, তারা জানে। এইভাবে যদি ডিস্টার্ব করা যায়, যদি কোনোভাবে এর সুযোগ নিয়ে যদি চেয়ারে বসা যায়, সেটাই তারা চেষ্টা করছে।
ওরা কি ওরা কি ওরা কি তাহলে আপনার দলের ইকে হস্টেলিং করার চেষ্টা করছে?
এটা
মানে ওরা তো নেই, ওরা তো ইলেকশনে জিতেই নি।
না, ওটাই তো করছে, একে অপরের উপর একটা কি বলবো, একটা বিশ্বাসের একটা কি অবিশ্বাসের একটা জায়গা তৈরি করবার চেষ্টা করছে। কিন্তু আমরা মনে করি আমাদের প্রধান উপপ্রধানরা যথেষ্ট তারা একে অপরের সাথে সহযোগিতা করে এতদিন কাজ করেছে, আগামী দিনও করবে। একটা ফ্যামিলিতে যেমন দু চারজন মেম্বারের মধ্যে একটা মতবিরোধ তো অনেক সময় হয়, দিনের শেষে কিন্তু একটা একটা পরিবার, এটাও তারা তাই জানে।
বাইশটা পঞ্চায়েতের জয়ী যে মেম্বাররা, তাদেরকে নিয়েও কি বসা হবে এরপরে?
আমরা তো এটা বসি, সবসময় বসি, মাসে মাসেই বসি, আবার বসা হবে কাল থেকে।
কি নিয়ে আছে?
এটা আমাদের সাংগঠনিক আমাদের একটা সিস্টেম আছে কি আমরা পার্টি আর আমাদের যারা ইলেক্টেড মেম্বার আছে ওদের সঙ্গে আমরা সবসময় বসি। যেরকম পরিষদ দলের মিটিং গৌতমদা করে ওরকমই আমরা একটা মিটিং করেছি। কেন আমাদের বিরাট একটা একুশ জুলাইতে বিরাট একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমাদের কীরকম প্রচার করা উচিত, কীরকম করা উচিত, কি ওয়ার্ডের পঞ্চায়েতের কি আমাদের প্রধানদের কি বিষয়গুলি আছে আর কি ডেভেলপমেন্টের বিষয় আছে, এটা একটা কোঅর্ডিনেশন আমাদের পার্টি আর জনপ্রতিনিধি নিয়ে আমরা সবসময় করে থাকি। ওটা নিয়ে আমাদের মিটিং হলো। একুশ জুলাই নিয়ে আমাদের বিরাট প্রোগ্রাম হচ্ছে, ওটা নিয়ে আমরা কথা বললাম। আর যখন প্রধানরা জনপ্রতিনিধিরা বসবে তখন ওখানে ডেভেলপমেন্টের কথা তো নিশ্চয়ই আসবে, ওটাও আমাদের চলে আসছে। খুব ভালো করে আমরা এটাই বিষয় নিয়ে আমাদের মিটিং হয়েছিল।
ডেভেলপমেন্ট নিয়ে কি কথা হয়?
ডেভেলপমেন্ট নিয়ে আমাদের কথা হয়েছে কীরকম রোড হওয়া উচিত, কি নালা উচিত, কি ব্যাপার আছে, এটা নিয়ে কথা হয়েছে, কীরকম আমাদের করা উচিত। এটা যখন মেয়র ওর সভাধিপতি থাকবে তো নিশ্চয়ই কোনো কথা তো আসবেই।
কি কাজ হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে, প্রচুর হচ্ছে, কাজটা তো প্রচুর হচ্ছে।
অনেক জায়গায় অনাস্থা আসছে, অলরেডি তিনটা অনাস্থা চলে এসেছে।
হ্যাঁ,
অনাস্থা এসছে।
অনাস্থা মানে একটাই এসছে, আর তো কোনো অনাস্থা আসেনি, আসেনি কোনো কোনো আসো আসেনি তো, কোথায় আসছে?
না, অনাস্থা কোনো আসেনি। অনাস্থা আনার বিষয়টা আলাদা, অনাস্থা তো
দেখো, বিজেপির একটা প্ররোচনা তো চলছে, সেটা
হ্যাঁ, এটা একটা
উঠেছে,
মানতে হবে।
প্ররোচনা বিজেপি চলছে, অনাস্থা এখনো কোথাও আসেনি।
আনাস্থা তো আসেনি, কোনো কোনো কোথাও আসেনি।
একটা তো এসেছে।
রানীগঞ্জটা আমরাই করেছি, যেহেতু এখানে প্রধানের এগেনস্টে এলিগেশন ছিল, আমাদের জেলা সভানেত্রী এবং আমাদের এখানকার ব্লক সভাপতিরা মিলে
সেটা কোনো
ওটা বিন্নাবাড়ি।
আমরা বিন্নাবাড়ি, হ্যাঁ, আর
বিনাবাড়ি।
বিন্নাবাড়ি।
তো আর কোথাও আসেনি, বিন্নাবাড়ি ফাঁসি দেওয়া আসেনি। আর।
ফাঁসি দেওয়াতে তো সমস্যা একটা চলছে।
শুনেন, ওটা বাড়ির আমাদের বিষয় আছে, কাজ করতে গেলে কিছু সমস্যা আর কিছু ভালো তো।
দেখো একটা কথা বলি, বিয়ার আড়াই বছর পর অনাস্থা আনার সুযোগ থাকে। লেফটটা দু হাজার দশে ভেবেছিল এগারোতে চলে যাবে, ওরা একবার ইলেক্টেড হলে আর অনাস্থা আনা যাবে না, সেই সিদ্ধান্ত নিয়েছিল। সেই আইনটাকে অ্যামেন্ড করে আড়াই বছর করা হয়েছে, কেননা না হলে দলত্যাগ বিরোধী বিলটাকে অগ্রাহ্য করা হয়। প্রত্যেক জায়গাতেই পঞ্চায়েতের এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আড়াই বছর হলে বা যদি দু বছর টাইম থাকে, তারপর কিছু কিছু জায়গায় পক্ষে বিপক্ষে মত আলোচনা হয়। গণতান্ত্রিক দল, আমাদের দল এখানে আলোচনা হচ্ছে, খুব স্ট্রিক্ট ডিসিপ্লিন নিয়ে হবে। দলের সিম্বলে সবাই জিতেছে, সুতরাং দল যেখানে মনে করবে দল সেখানে সেইভাবে সিদ্ধান্ত।
দুটো বিষয়, একটা হচ্ছে যারা প্রধান বা উপপ্রধানের চেয়ারে বসছেন তারা দলের থেকে দূরত্ব বাড়াচ্ছেন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে তারা জনপ্রতিনিধি যারা দলেরই নির্বাচিত তাদেরও গুরুত্ব দিচ্ছেন না, এই অভিযোগগুলো তো উঠছে।
আজকে সবাই তো প্রধান আসছিল।
আজকে তো একটা ব্যাপার হচ্ছে কি, তারা সবাই এসছে। দেখো প্রধানদের মধ্যে বেশিরভাগ নতুন প্রধান, অনেক প্রধান রিজার্ভেশনে এসছে, সুতরাং তাদের কাজ বুঝতে কাজের পদ্ধতি বুঝতে, পার্টির সাথে সমন্বয় বুঝতে তাদের কিছুটা সময় লাগবে। আমরা সেটা নিয়েই তো আজকে চার ঘন্টা আলোচনা করলাম। আলোচনা করে পার্টির সমন্বয় আমরা বাড়াবো, রেগুলার মিটিং হবে পঞ্চায়েত প্রধান উপপ্রধানদের সাথে, দলের যারা পঞ্চায়েতের সদস্য এবং পার্টির অঞ্চল সভাপতি বিশেষ করে ব্লকে, তাদের সাথে সমন্বয় বাড়ানো।
টিম ওয়ার্কের টিম ওয়ার্কের কোথাও একটা ঘাটতি।
সমন্বয় কমিটি হতে পারে।
টিমওয়ার্কের ঘাটতি না, টিমওয়ার্কের ঘাটতি না।
না না, ঘাটতি ঘাটতি না।
এই প্রথম আমরা মহকুমা পরিষদ জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সেখানে কাজকর্ম, অনেকগুলো নির্বাচন, অনেকগুলো বিষয় গেছে, সেই জন্য সাংগঠনিক বিষয়গুলো অতটা ফোকাস করে সবসময় সম্ভব হয়নি। পার্লামেন্ট ইলেকশন গেছে, অনেকগুলো ইলেকশন গেছে, অ্যাসেম্বলি গেছে, তারপরে আরও অনেক কর্মকাণ্ড গেছে। সাংগঠনিক ব্যাপারগুলো দেখা হচ্ছে, বেটার কোঅর্ডিনেশন করা হবে এবং তাদেরকে পার্টির।